দূরের এবং কাছের সকল বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব পর্তুগালের কৃষি ভিসা নিয়ে। আপনারা ইতিমধ্যেই অবগত আছেন, পর্তুগাল সরকার বিভিন্ন দেশের মানে থার্ড কান্ট্রি যেসব এশিয়ান দেশ আছে এইসব দেশ থেকে প্রচুর পরিমাণে কৃষি শ্রমিক নিতে আগ্রহ প্রকাশ করেছে। ইতিমধ্যে তারা কয়েকটি দেশও চয়েস করেছে, যেমন বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্ডিয়া। এই তিনটি দেশ থেকে তারা বেশি পরিমাণে কৃষি শ্রমিক নেয়ার আগ্রহ প্রকাশ করেছে। তো যারা পর্তুগালে আসতে চাচ্ছেন, আমি মনে করি যে তাদের জন্য এটা একটা গোল্ডেন চান্স। পর্তুগালে কৃষি ভিসা নিয়ে আপনি আসতে পারবেন। সেখানে কিছুদিন কাজ করার পর আপনার যখন আপনার যখন হাতে টিআরসি হবে এবং টিআরসিটা যখন একটু এক বছর দুই বছর পুরনো হবে, তখন কিন্তু আপনি ইচ্ছে করলেই অন্য একটি পেশায় চলে যেতে পারবেন। তো আসুন আমরা জেনে নেই পর্তুগাল সরকার কি কি রিকোয়ারমেন্ট দিয়েছে কৃষি ভিসায় লোক নেয়ার জন্য।
আসুন জেনে নেই কে কে এই ভিসায় আবেদন করতে পারবে। এই ভিসা মূলত বাংলাদেশের কৃষি শ্রমিক, বিশেষ করে যারা বর্তমানে মধ্যপ্রাচ্যে কৃষিকাজ বা সংশ্লিষ্ট পেশায় নিয়োজিত আছেন, তাদের জন্য অত্যন্ত সম্ভাবনাময়। এছাড়াও বাংলাদেশে যারা কৃষিকাজ বা পশুপালনের সাথে যুক্ত, তারাও এই ভিসায় আবেদন করতে পারবেন। পর্তুগালের কৃষিখাত বিদেশি শ্রমিকদের জন্য একটি বড় সুযোগ তৈরি করেছে। বিশেষ করে খামারে কাজ করার জন্য দক্ষ এবং অভিজ্ঞ শ্রমিকদের চাহিদা ব্যাপক। এই ভিসা পর্তুগালের আঞ্চলিক এলাকায় কাজের সুযোগ তৈরি করে দেবে। শর্তাবলী ও যোগ্যতা: দক্ষতা ও অভিজ্ঞতা কৃষি বা সংশ্লিষ্ট ক্ষেত্রে যেমন পশুপালন, ফসল উৎপাদন, বাগান পরিচর্যা ইত্যাদি কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কিছু কিছু ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রশিক্ষণের সনদও প্রয়োজন হতে পারে। তবে নির্দিষ্ট ভিসার সাবক্লাস অনুযায়ী এটি পরিবর্তিত হতে পারে। স্বাস্থ্য ও চারিত্রিক সনদ: আবেদনকারীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং কোনো প্রকার অপরাধমূলক রেকর্ড থাকা চলবে না। কর্মসংস্থানের প্রস্তাব: পর্তুগালের কোনো নিয়োগকর্তার কাছ থেকে অবশ্যই বৈধ কাজের প্রস্তাব, জব অফার থাকা আবশ্যিক। নিয়োগকর্তাকে অবশ্যই এই ভিসা স্পন্সর করার ক্ষমতা থাকতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র: বৈধ পাসপোর্ট, কাজের অভিজ্ঞতার সনদপত্র, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট, নিয়োগকর্তার কাছ থেকে প্রাপ্ত কাজের প্রস্তাবপত্র, নির্দিষ্ট ভিসা আবেদন ফর্ম এবং আবেদন ফি প্রদানের প্রমাণপত্র। বয়সসীমা: সাধারণত নির্দিষ্ট কোনো কঠোর বয়সসীমা না থাকলেও কর্মক্ষেত্রে সক্রিয় থাকার জন্য উপযুক্ত বয়স যেমন আঠারো থেকে পঞ্চাশ বছর বিবেচনা করা হয়। এছাড়াও স্বাস্থ্য পরীক্ষা, পুলিশ ক্লিয়ারেন্স এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ এর সাথে যোগ করতে হবে।
প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও।
ভিডিওটি শেষ করার আগে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে ভিডিওটি শেষ করব। যারা বর্তমানে মধ্যপ্রাচ্যের দেশ যেমন সৌদি আরব, কাতার এবং অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশে সংশ্লিষ্ট পেশায় নিয়োজিত আছেন বা তাদের অভিজ্ঞতা আছে দীর্ঘদিন এই পেশায় কাজ করার, তারা বিশেষ অগ্রাধিকার পাবেন এবং আমি মনে করি এটা তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ বা গোল্ডেন চান্স। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। দেখা হবে খুবই শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে।